আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা ঢাকাতে ইয়ার মেট্রো রেল দেখাতে গেছিলাম। মেট্রো রেলের ট্রেন ইয়া থামছে এখানে। তো ভাই, আমরা ট্রেন থামা দেখলাম প্রথমে। আস্তে আস্তে আদন আদন করে আমরা ট্রেনের ভিতরে ঢুকছি। এখন ঢাকা উষার মেট্রো রেল মতিঝিল থেকে আমরা যাইয়া। অনেক সুন্দর এরিয়া। দেখেন, ঢাকা শহরটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল। তাইলে আপনারা সবাই দেখবা বালা হরে। তো এখানে মেট্রো রেল আমরা যাইয়া ঢাকা শহরের বিল্ডিংগুলা দেখেন, লাগে হাতের নাগালের ভিতরে, এত সুন্দর। তো আপনারা সবাই বা মেট্রো রেল দেখার লাগে আমরা মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত যাইয়া। অনেক সুন্দর জায়গা, ট্রেনটা চলতে খুবই আরাম লাগে। ঢাকা শহরটা দেখতেও উঁচা থাকি খুবই সুন্দর লাগে। দেখুন, আপনারা সবাই চেষ্টা করো আইয়া দেখো। আমিও দেখি আর বইয়া বইয়া। শহরগুলো অনেক সুন্দর আমাদের। মেট্রো রেলের রাস্তা ভিতরে ঢুকছি আমরা এখন। তো আপনারা দেখাইতে পারছি না পুরোপুরি, অল্প যতটুকু ভিডিও করছি ততটুকু দেখাইলাম। তো এখানেও দেখো কি সুন্দর স্পিডে যায় রেলটা, কত সুন্দর রেল। মেট্রো রেল বইলে বোঝা যায় যে বিদেশ কোনো একটা জায়গাতে আমরা বইয়া আছি, একটা গাড়ি বিদেশি গাড়ির লাখান।